তাদেরকে একটু অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে পুরা মুসলমানদের জিম্মাদারিত্ব আর ইসলামের জিম্মাদারিত্ব আপনাদের কাছে লিজ দেয় নাই যে আপনারা যা মন চাইবে তাই করবেন। এ ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? আর আপনি যদি সতর্ক থাকতে চান তাহলে আপনাকে আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। 360 আউলিয়ার এই বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহের জমিনের মানুষ আপনারা, এদেশ ইসলামের ছিলেন আল্লাহর অলিগণ। সে আল্লাহর অলিদের দেশে আল্লাহর অলিদের নীতিমালা অনুযায়ী চলবে। কোনো মন গড়া মতবাদ, কোনো মন গড়া মতাদর্শ এই দেশে চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি, তিনি রিয়াজতের অলি ছিলেন না, তিনি ছিলেন মাদারজাত অলি। কি অলি ছিলেন? মাদারজাত অলি। তিনি মার পেট থেকে অলি হয়ে দুনিয়াতে এসেছেন। সেই জন্য সেই অলি আল্লাহর পথে মতে চলার দরকার আছে কিনা বলেন? আছে। এই জন্য আজকে মুসলমানদের মাঝে একটি ক্রান্তিকাল চলছে, ইসলামের মধ্যে একটি ক্রান্তিকাল চলছে। আমরা দেখেছি তাওহিদি জনতা বলে এক শ্রেণীর মানুষ কবর থেকে লাশ তুলে আগুন ধরিয়ে দেয়, আবার তাওহিদি জনতা বলে এক শ্রেণীর মানুষ মসজিদে নামাজ পড়ে। এখন উনিও তাওহিদি জনতা, উনিও তাওহিদি জনতা। এক তাওহিদি জনতা বলছে কবর থেকে তুলে লাশ পড়ানো ঠিক হয় নাই, আরেক তাওহিদি জনতা আল্লাহু আকবার বলে মৃত্যু মানুষের গায়ে কবর থেকে তুলে লাশকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এখন তাওহিদি জনতার মধ্যে ধোঁয়াশা বেঁধে গেছে। একমাত্র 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 সুন্নি জনতাই এই দেশের আসল শান্তিপ্রিয় জনতা। এদের কাছে বাবা, এদের কাছে বাবা, রাখো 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 রাখো। আমি বোঝাতে চাচ্ছি আমার এই প্রজন্ম যেন মিসগাইড না হয়, এই প্রজন্ম যেন কোনো ধরনের টাকার ভান্ডারের কাছে বিক্রি না হয়, এই প্রজন্ম যেন ভদ্রতা শিখে। এই প্রজন্ম যেই নতুন সিস্টেম দেখতেছে যে আপনার সঙ্গে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, হয়তো আপনি আমার সঙ্গে দালিলিক লড়াই করবেন, আপনার সঙ্গে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, যদি আমার কথা যদি ধর্মের বিরুদ্ধে যায় আপনি আইনানুগ ব্যবস্থা নিতে পারেন, কিন্তু একটা মানুষ মারা যাওয়ার পরে তাকে কবর থেকে তুলে বিচার করার ক্ষমতা আপনাকে দেওয়া হয় নাই। এই বিচার ব্যবস্থার দায়িত্ব কার কাছে? আরো বড় করে কার কাছে? এই কাজগুলো কেন হচ্ছে? একমাত্র অলিদের কদম থেকে দূরে সরে গেছে, অলিদের কদম থেকে দূরে সরে গেছে। আজকে দেখলাম বড় কষ্ট লেগেছে, একজন মানুষ বলতেছে আমরা যদি ক্ষমতা যেতে পারি এই দেশের মাজার সব ভেঙে গুড়িয়ে দিতে হবে। আমার মোবাইল এখন আমি সেভ করে রাখছি। সে বলতেছে এই দেশের মাজারকে গুড়িয়ে দিতে হবে, ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর 2 নম্বর, এই দেশে যারা পীরালি করে ওই পীরদেরকে গ্রেফতার করতে হবে। যেটা তওবা করবে তাকে মেয়াদ ভিত্তিক শাস্তি দিতে হবে, আর যেটা তওবা করবে না তাকে জবাই করে দিতে হবে। What is this?
এটা কি? এভাবে কি ইসলাম চলতে পারে? আপনার সঙ্গে আমার মতাদর্শের ভিন্নতা হলে কি আপনি আমাকে জবাই করে দিবেন? এই কথাগুলো যখন তাহেরী হুজুর বলে তখন তাদের গায়ে কিছু অ্যালার্জির কারণ হয়ে যায়। আমি তো বাবা বানিয়ে বলছি না তোমার সঙ্গে আমার মতাদর্শের ভিন্নতা হতে পারে। তুমি যে মতবাদ কায়েম করতে চাও, এই মতবাদের সঙ্গে বাংলাদেশের 49টা রাজনৈতিক দলের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। এই দেশে যারা রাজনীতি করে আরো 500 বছর করুক, আমাদের ইন্টারেস্ট নাই। কেউ আসবে কেউ যাবে, দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, এটা নিয়ে আমাদের ইন্টারেস্ট নাই। কিন্তু আমি যখন দেখব আপনি আপনার এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে অন্যান্য মতাদর্শের মানুষকে জবাই করার ষড়যন্ত্র করবেন, আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করবেন, তখন আপনাদের সেই অপশক্তিকে রুখে দেওয়ার জন্য জাতিকে সতর্ক করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ওলির দুশমনেরা, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, নারে তাকবীর।
গতকাল এক মাহফিলে একজনকে জিজ্ঞেস করেছিলাম আপনার বয়স কত? সে আমাকে বলল, হুজুর আমার বয়স প্রায় 70 আপ। আমি তারে জিজ্ঞেস করলাম এই 70 বছরে কোনো লাশ কবর থেকে তুললা, মুসলমান মুসলমান লাশ কবর থেকে তুললা আগুন দিছে, আপনি কি দেখছেন? কয় না, দেখি নাই। আর এক মাহফিলে প্রশ্ন করলাম যে আপনার বয়স কত? বলছে 100-র উপর, একদম মুরব্বী। জিজ্ঞেস করলাম আপনার 100 বছরের বয়সের ভিতরে আল্লাহর অলিদের মাজার এইভাবে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে, এগুলোকে আপনি দেখছেন? এই দেশে তো 90টা মাজার ভাঙছে। তখন সে বলছে যে না, দেখি নাই তো। তাহলে আমরা এখন যা দেখছি নতুন কিছু দেখছি, তাই না? এই নতুন কিছু দেখার ভিতরে আমাদের ভিতরে ভীতি ঢুকেছে, এই নতুন কিছু দেখার ভিতরে আমাদের মধ্যে সন্দেহ সংশয় ঢুকেছে, এই নতুন কিছু দেখার মধ্যে আমাদের সন্দেহ হচ্ছে যে যারা এই দেশে আল্লাহর ওলির মাজার ভাঙতে চায়, যারা কবর থেকে লাশ তুলে মতাদর্শের ভিন্নতার কারণে আগুন ধরিয়ে দিতে চায়, তারা এই দেশের কেউ হতে পারে না। যদি এই দেশের হতো তাহলে এই দেশের মাটির প্রতি মায়া থাকতো, যদি এই দেশের হতো এই দেশের মানুষের প্রতি মায়া থাকতো, যদি এই দেশের হতো আল্লাহর ওলিদের প্রতি তাদের শ্রদ্ধা থাকতো, যদি এই দেশের হতো তাহলে তারা এই দেশের মানুষের প্রতি মমতা থাকতো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশটা কি কারো কাছে লিজ দিছি? আমি একটা বার বলছি, বিশ্বের সব দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আমার দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ বাবুগিরি করে, দাদাগিরি করে, লাল চোখ তুলে তাকায়, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। যে কোনো দেশ হোক, যে কোনো রাষ্ট্র হোক, আমার দেশকে ভালোবাসা এটা আমাদের নৈতিক দায়িত্ব।
কিন্তু আপনি আপনাকে আমাকে মাইনাস ফর্মুলায় আহলে সুন্নাত ওয়াল জামাতকে যে মাইনাস ফর্মুলার যে ছক আঁকা হয়েছে, আপনাদের মাথায় এগুলো ঢুকবে না। আপনাদেরকে এক কাপ চা খাওয়াইলে আপনাদের সব ভুইলা যান, আপনাদেরকে টাকা একটু দিলে ৫,০০০ টাকা দিলে সব ভুইলা যান। কিন্তু দিন শেষে যদি আমার মাজার উপরে, আল্লাহর ওলিদের দরগার উপরে, আল্লাহর ওলিদের আদর্শের উপরে, আল্লাহর ওলিদের পক্ষে যারা আছে তাদের উপরে যখন হত্যা কিংবা নস্যাৎ।